তো আমরা আকাশী গঙ্গা যাইবানছি না, কি আর কমু, রাস্তা দিয়ে যাইবান নাই। আকাশী গঙ্গা কই নগাঁও সাইডে থেকে আরো বারো ঘন্টা না কয় ঘন্টা নাকি। তো আমরা কালকে আইছি, যে নাই না দেখছো জংলা কি অন্যকে কেরালার ভিতর তো যাইবানছি। ওই যে ভিডিও যাচ্ছে ভেলে আই ভূতের ভিডিও ভালো আপনাকে হাই কর দো। এই যেটা হলো মেন গেট, তো আমরা এখন ভিতরে যাবো আকাশী গঙ্গা মেন গেট, এটা মেন গেট।
কোথা কাপড় দিছি সন্ধান না আমার কাপড় মারে গরিব গেটের মতো।
এই বন্ধুরা, এটা হলো আকাশী গঙ্গা এটা। তো তোমরা দেখো আর কি, যারা আর কি এখন আকাশী গঙ্গা এটা বহুত দূর, নগাঁও সাইডে আরো বিশ কিলোমিটার, হুম বিশ কিলোমিটার পার হয়ে তারপর এই যে এটা হলো আকাশী গঙ্গা। তো তোমরা দেখতে থাকো, দেখলেই গম পাইবা আর কি। আমি এমনি তো দেখলেই গম পাইবা। এই পাশ দিয়ে দেখো, আমার পাশ থেকে তো আগে দেখো এই যে মন্দির, এনে পাও দিবার নিকে জল দিছে, পাও ধুয়ে এই যে দেখো, এই যে মন্দির আকাশী গঙ্গা। আমি মোবাইলে আর কি দেখছিলাম বলবো, এটা হলো আকাশী গঙ্গা, ঝর্ণার জল না। তো এই যে এনে পড়বানছে ঝর্ণার জল, এনে
ধন্না না তো ধন্যবাদ।
এই যে উপরে অল্প অল্প দেখা যায়, এই যে দেখ পাচ্ছ যে অল্প অল্প দেখা যায় পড়বানছে। তো এটাই ঝর্ণার জল পড়বানছে কিন্তু। এই এই যে এটা দেখা যায় যে নতুন।
এমনি সাম খারাপ না নাকি? হ্যাঁ
হ্যাঁ এনে আর একটু সকাল আইলে মজা করে সেলফি টেলফি নিয়ে আসতাম।
এটা এই যে আমরা দর্শক দর্শকগণ,
ও জামা যায় একটু। এই বাপ
উপরে জল আহে কোন দিকে, উপরের দিকে জল আহে কেন?
উপরে ওমর তো উঠপানছে, ওমর নামাইছে।
এই যে ঝর্ণার জল, তোমরা আমি এই যে দেখো ঝর্ণার জল এই দিকে পড়বানছে, এই যে
ইয়ে কোন যাব দেখি না ওই
বম ভোলে। এই দশ সেল্লি মারবানছে, আমরা সিঙ্গেল আইছি না, তো আমাকে নিকে দোয়া করো আমরা নিকে জানি ডাবল হয়ে যাবি, সিঙ্গেল আইছি যাতে ডাবল যাবি।
পার্বতী তাতে নিয়ে যায়।
পার্বতী একটা বালি পাই আশীর্বাদ করে। তো ডাকলো না তো আমি এই টিটকাই আইছি, টিটকাই। এই যে দেখো ভাই সাপ, এই দেখো জলপর যোৱা নিষেধ। এই উপরে আর উপরে কি যাইবার না করছে, রাইত হয়েছে গা, কি কমু আমরা রাইতে আইতে সেই জন্য তো। এই যে দর্শক দেখো, তো অন যাইবেন সিগে জামগা তলে।
ওই ওই আয় রাহুল।
এই পড়লাম। দর্শক দর্শক এই যে ইন্ডিয়া যাই দেখি
হাই হাই গাইস, হাই গাইস, এখানে আসো ভাই, পার্বতী মিলে যাবে। আকাশী গঙ্গা আসো, পার্বতী মিলে যাবে।
বলে
ধন্যবাদ, বাই বাই।
যারা আর কি সিঙ্গেল আছো, আকাশী গঙ্গা আইলে মনে করো ডাবল যাইবা, এই ব্যক্তি পার্বতী নগে যাইবই। আর সোমবার আইবা আর কি, রোববারে রওনা দিবা, সোমবারে একবার জল জল যাইতে যাইবা। বেল বম বলে বম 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 বম।
দূরে আসাল। তো ভালো লাগে ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবা, বেল একটা দেখার সুযোগ করে দিবা। তো এটা হলো এক খন্ড, আরো কয় খন্ড হয় ঠিক নাই, লাইক করো, বাই।